চাইলে মানুষ ছোট হয় না। হ্যাঁ, মা বাবার কাছে মাপ চাইলে আল্লাহ আরো তাকে সম্মান বৃদ্ধি করে দেয়। এই জন্য অনেক যুবক আছে আব্বা আম্মার সাথে ভালো ব্যবহার করে না, তারা ইবাদত করেও লাভ হবে না। এই জন্য আব্বা আম্মার কাছে মাপ চাওয়া, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে। আত্মীয়তা বলতে আপনার ভাই আপনার আত্মীয়, আপনার পাড়া প্রতিবেশী সেও আপনার আত্মীয়। এই জন্য আত্মীয়তার সাথে যদি ছিন্ন করে থাকে, অনর্থক সাধারণ একটু কথাবার্তা হয়েছে, এই জন্য ভাইয়ের সাথে মার যায় না, এক মাস চলে যেতেছে ভাইয়ের সাথে ভাই কথা কয় না, এরকম স্বামী স্ত্রীর সাথে এরকম আছে, জামাই বউয়ের ঝগড়া লাগছে 2 মাস চলে যায় কথা কয় না, কয় ইব্রাহিমের মা আসো এটা দেন, কিন্তু এই একটু কয় ওদের পানি লাগবো, এইভাবে কথা বলে, কিন্তু মহাব্বতের সাথে কথাবার্তা নেই। এই জন্য আজকের রজনীটা হলো মাপ চাওয়ার রজনী। আল্লাহর কাছেও বান্দা মাপ চাইবে, যার সাথে যে অপরাধ করছে তার কাছে সে মাপ চাইবে। তো এই জন্য মাপ চাওয়া। এখন তাদের আব্বা আম্মা নাই, তারা কার কাছে মাপ চাইবে? যাদের আব্বা আম্মা নাই অথচ মা বাবার সাথে আমি খারাপ আচরণ করছি, কিন্তু আজকে আব্বা আম্মা নাই, অন্ধকার কবরে চলে গেছে, তাদের সাথে যোগাযোগ নাই নাকি আছে? তো তাদের জন্য কি ব্যবস্থা? কি তাদের জন্য ব্যবস্থা হলো, সন্তান যখন মা বাবার জন্য দোয়া করে, তো সে কবর থেকে ওই সন্তানের দোয়াগুলি সে কি করে, কবর থেকে মা বাবা পায়। আর যখন সে ওই সন্তানের দোয়াগুলি পাইতে থাকে, তখন ওই সন্তানের উপর যদি মা বাবা বেজারও থাকে, তখন ওই মা বাবা সন্তানকে মাফ করে দেয় এবং ওই মা বাবার ফয়েজ ও বরকত সে হাসিল করে। জামানার মুজাদ্দিদ সুফি মুফতি আজান গাছি রহমতুল্লাহ আলাইহির হেকমত দেখেন, আমরা যে কোরআনী মোনাজাত করি, করি না কোরআনী মোনাজাত নামাজের পরে, এরপরে মসজিদের প্রথম পাঠের পরে যে মোনাজাত করি, এই মোনাজাতের মধ্যে আমরা কিন্তু একটা মোনাজাত সবসময় করি, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। কেন? কারণ আল্লাহ পাক স্বয়ং নির্দেশ করছে, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহর হুকুম মানার পরে কোরআনের মধ্যে স্পষ্ট বক্তব্য হলো, আল্লাহ তাআলার নির্দেশ হলো তোমার মা এবং তোমার বাবার সাথে ভালো আচরণ করবে। তার নির্দেশ, আল্লাহ তাআলার নির্দেশ। এবং কোন পীরের জন্য কিন্তু আল্লাহ কোরআনের মধ্যে সরাসরি দোয়া শিক্ষা দিছে না, কিন্তু মা বাবার জন্য কিন্তু সরাসরি আল্লাহ পাক দোয়া শিক্ষা দিছে। কি কথা ঠিক না? কিন্তু আমাদের অবস্থা হলো, আমাদের অনেক এরকম আছে যে পীরের দরবারে হাদিয়া নেওয়া যায়, কিন্তু বাবার জীবনে কোনোদিন হাদিয়া দেয় না। হ্যাঁ, এটা খুবই দুঃখজনক কথা। কিন্তু পীরকে আপনি ভালোবাসবেন নিষেধ নাই, হাদিয়া দেন নিষেধ নাই, কিন্তু মা বাবার চাইতে যেন বেশি না হয়। হাদিয়ার ক্ষেত্রে মা বাবাকে খুশি করা চাই। হাদিসের মধ্যে আসছে, বাবার সামনে যদি কোনো সন্তান শ্বশুরকে যদি বাবার চাইতে ভালো সুন্দর করে শ্বশুরকে ডাকে, এই জন্য যদি বাবা কষ্ট পায় তার সমস্ত আমল বরবাদ। অথচ আমাদের সমাজের মধ্যে ছেলেরা দেখা যায় শ্বশুরের খুব সুন্দর করে ডাকে, কিন্তু বাবারে বুড়া কয়, আছে না? শ্বশুরে আইলে পাগল হয়ে যায়, কিন্তু খাওয়াইব না খাওয়াইব, শ্বশুরের একের মুখটা বইয়া আম্মা আম্মা করতে থাকে, কিন্তু মারে সুন্দর করে মা বলে ডাক দেয় না, মারে বুড়ি কয়। আল্লাহ আমাদেরকে মাফ করে দেবে। এমন যদি কেউ হয়, আল্লাহ রাসূল বলেন, যদি মার সামনে শাশুড়িকে মার চাইতে সুন্দর করে ডাক দেয়, তাহলে ওই ব্যক্তির আমল বরবাদ হয়ে যাবে যদি তার মা কষ্ট পায়। সবাই কষ্ট পাওয়ারই কথা। আমাদের সমাজের মধ্যে তো এটাই দেখা যায়, মা বাবা চাইতে শ্বশুর শাশুড়ির আদর বেশি, তাই না? এটা একটা কারণও আছে। আর একটা কারণ হলো, আমাদের মেয়ে সন্তান হইলে আমরা খুব মুখটা বেজার করে নেই, আর ছেলে সন্তান হলে খুশি আনন্দের কোনো শেষ নাই। মেয়েটারে ওয়ারিশ দেয় না, ছেলেটারে ওয়ারিশ সব লিখে দেয়, আছে না নাই? আল্লাহ কিছু কিছু নজির দেখায় যে তুমি ছেলেরে ভালোবাসছো, এই জন্য দেখো তোমার ছেলে তোমার সুন্দর করে ডাকে না, আর মেয়ের না ওয়ারিশ করছো, মেয়ের জামাই তোমার সুন্দর করে ডাকে। কিছু আবার এরকম আছে, আছে না? এই জন্য মা বাবার খেদমত করা চাই, মা বাবার কথা রাখা চাই, মা বাবার কাছে অন্যায় হলে মাপ চাওয়া চাই। মার কাছে মাপ চাইলে দেখবেন ওই সন্তানটাকে মা আরো বেশি খুশি হয়। উস্তাদের কাছে অপরাধ করলে যেই ছাত্র উস্তাদের কাছে মাপ চায়, ওই ছাত্রটাকে ওই উস্তাদে আরো বেশি ভালোবাসে, তাই না? আত্মীয় স্বজনের সাথে ঝগড়া হয়েছে, আপনার ভাই ভাই ঝগড়া, আপনি আগে সালাম দেন, আপনি আগে কথাবার্তা বলেন, এতে করে আপনার মান নষ্ট হবে না, বরং আপনার ইজ্জত আল্লাহ তাআলা বাড়ায় দিবে। এই জন্য কয়দিনের দুনিয়াদারি ভাই, আজকে যদি আমি মারা যাই, হ্যাঁ, কালকে যদি আমার এখানে জানাজা হয়, তাহলে লাশটার সামনে নিয়ে বলবেন রিয়াজ সাহেব যদি ভালো করে থাকি ভালো ছিল, আর যদি খারাপ করি তাহলে বলবেন লোকটা খুব খারাপ ছিল এবং লোকটা খুব খারাপ ছিল, তাই না? তবে আরেকটা বিষয় হলো, অনেক সময় বয়ান করতে গেলে, অনেক সময় কথা বলতে গেলে কোরআন হাদিসের নিরিখে কথা বললে আপনার মনে আঘাত লাগতে পারে, কিন্তু এটা না, যদি আমি ব্যক্তিগতভাবে যদি আপনার সাথে সুতরামি করি, এটা হলো অপরাধ। কোরআন হাদিস বলতে যায় যদি আপনার কোরআন হাদিসের কথা বলার কারণে যদি আপনার আঘাত লাগে, এটা আমার অপরাধ না। কথা বলছেন? হক কথা বলার কারণে আপনি বিচার করতে গেছেন, দুই দলে আপনাকে বিচার দিছে, এখন সঠিক কথা যদি আপনি বলেন, সঠিক বিচার যদি করেন, তাহলে এক দল খুশি হবে, আরেক দল বেজার হবে, কি হবে না? বিচার করতে গেলে তো এক দল বিচারের তার পক্ষে যাবে, আরেক দলের বিপক্ষে যাবে। এখন সঠিক বিচার করার কারণে যার বিপক্ষে গেল সে আপনার প্রতি বেজার হবে না, এটা স্বাভাবিক হয়, কিন্তু এটা আপনার দোষ না, এটা আপনার একটা গুণ। সে আপনার পছন্দ আপনাকে না করলেও সে কষ্ট পেলেও এটা কষ্ট নয়। এই জন্য হুবজু বিল্লাহ ওয়াল বুগজু বিল্লাহ, আল্লাহকে খুশি করার জন্য কাউকে ভালোবাসা আর আল্লাহকে খুশি করার জন্য কাউকে না ভালোবাসা, আল্লাহকে খুশি করার জন্য কারোর সাথে শত্রুতামি করা, এটা জায়েজ। এই জন্য আজকের রাতটা খুবই গুরুত্বপূর্ণ একটা রাত। এই জন্য আমাদের দরবারে 3 দিন তিনটা রোজার কথা বলছি, যারা পারি, হ্যাঁ কালকে পরশু দিন অথবা আজকে অনেকে রাখছে, তিনটা রোজা করা চাই। যাই হোক, যদি কারো আব্বা আম্মা থাকে মাপ চাইবেন, কোনো অসুবিধা নাই। বড় ভাই আছে, অপরাধ করছেন, বড় ভাইয়ের সাথে কথা বলেন না, মাপ চান, মাপ চান। আল্লাহ পাক বান্দা যখন মাফ করে দিবে, আল্লাহ তাকে মাফ করে দিবে। হাদিসের মধ্যে আছে, মাল্লা ইয়ারহামুন নাসা ইয়ারহামুল্লাহ, যে ব্যক্তি মানুষের উপর রহম করে না, আল্লাহ তাআলা ওই বান্দার প্রতি রহম করে না। আর যে ব্যক্তি মানুষের উপর দয়া করে রহম করে, আল্লাহ পাক তার উপর দয়া করে রহম করে। এই জন্য মানুষকে অন্তর থেকে ভালোবাসা চাই। কার জন্য? আল্লাহর জন্য। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। আপনাদের শুকরিয়া।